প্রিয় এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ, তোমরা যারা কিছুদিনের মধ্যে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা অনেকেই ভয়ে আছো পদার্থবিজ্ঞান নিয়ে, কিভাবে অ্যান্সার করবা, কিভাবে নাইনটি প্লাস মার্ক পাবা, সবই পারো, বাট পদার্থবিজ্ঞানে গিয়ে একটু ভয় পাচ্ছ। তো তোমাদের ভয়টা দূর করে দেওয়ার জন্য আমি তোমাদের জন্য একটা টাইপ ভিত্তিক সাজেশন নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক সাজেশনটাও দিয়েছি। এখন আমরা পুরোপুরি টাইপ ভিত্তিক একটা সাজেশন নিয়ে এসেছি, যেটা তোমরা ফলো করলে তুমি নাইনটি প্লাস মার্ক নিশ্চিত পাবা ইনশাল্লাহ। তো এটা কি দেখো, আমি বলছিলাম তোমাদেরকে যখন অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছিলাম যে তুমি তিনটা চ্যাপ্টার পড়বা আগে, প্রথম দিকে তিনটা চ্যাপ্টার, যেটাকে বলা হয় পদার্থবিজ্ঞানের হৃৎপিণ্ড, ঠিক আছে, হার্ট বলা হয়। এই তিনটা চ্যাপ্টার কি কি ছিল? তিনটা চ্যাপ্টার ছিল হচ্ছে তোমার গতি, বল, আর একটা হচ্ছে কি কাজ ক্ষমতা শক্তি বা কাক্ষস, আমি কাক্ষস বলি এটাকে, ঠিক আছে, কাক্ষস। এই তিনটা চ্যাপ্টার যদি তুমি ভালোভাবে করতে পারো তাহলে তুমি নিশ্চিত নিশ্চিত ধরে রাখো তুমি নাইনটি প্লাস মার্ক পাবা, এটা ভালোভাবে বলছি। তারপরে হচ্ছে তুমি একটা চ্যাপ্টার তো পড়বা, তরঙ্গ শব্দ যে চ্যাপ্টারটা আছে অথবা স্থির তড়িতের চ্যাপ্টারটা পড়লা, ঠিক আছে, বাট এই তিনটা চ্যাপ্টার পড়লে তুমি নাইনটি প্লাস মার্ক পাবা নিশ্চিত ইনশাল্লাহ, এটা প্লাস হবে। ওকে, এখন তুমি যে পড়বা, আমি বললাম তিনটা চ্যাপ্টার পড়বা, এখন তিনটা চ্যাপ্টারের ভেতরে কি পড়বা, কোন ধরনের পড়াশোনাটা করতে হবে তোমাকে, ভেতরে তো অনেক কিছু আছে, অনেক টাইপের আছে। তো আমি ওই জন্যই বলছি মাত্র নয়টা টাইপ পড়বা, নয়টা টাইপের নয়টা ম্যাথ করবা, তুমি নিশ্চিত নিশ্চিত তুমি নাইনটি প্লাস মার্ক পাবা। আমি এই কথাটাই বলছি তোমাকে, ঠিক আছে। মাত্র নয়টা টাইপের নয়টা ম্যাথ করবা পুরো ফিজিক্স বই থেকে, তুমি নিশ্চিত নাইনটি প্লাস মার্ক পাবা। দেখো তাহলে কি হয়। গতি অধ্যায়টা নিয়ে আমরা প্রথমে বলছি। গতি অধ্যায়ে গদবাঁধা গদবাঁধা অনেক টাইপ আছে, আমরা জাস্ট তিনটা টাইপ নিয়ে আলোচনা করব, তিনটা টাইপ দেখবো। এই তিনটা টাইপ থেকে যদি আমরা করতে পারি, আমাদের এইখান থেকে দুইটা সিকিউ হইতে পারে, দুইটা সিকিউ কমন পড়বে, কোনো মিস নাই ইনশাল্লাহ, কোনো মিস নাই। দেখবা যে এই তিনটা টাইপ থেকে দুইটা সিকিউ তোমার নিশ্চিত কমন পড়বে। প্রথমটা কি দেখো, গাড়ি, বাঘ, হরিণ কিংবা দৌড়বিদ। গাড়ি, বাঘ, হরিণ কিংবা দৌড়বিদ, ঠিক আছে। ওই যে রনি জনি দৌড়াচ্ছে, তারা তাদের মধ্যে মিলিত হতে পারবে কিনা, তাদের মধ্যে একাধিকবার দেখা হইতে পারে কিনা, কিংবা একটা গাড়ি পেছন থেকে আরেকটা গাড়ি সামনে থেকে চলতেছে, তাদের মধ্যে একাধিকবার দেখা হইতে পারে কিনা, বুঝতে পারছো? কিংবা কত দূর গেলে তাদের মধ্যে সমবেগ তৈরি হবে, সমান বেগ হবে, এই ধরনের ম্যাথ হচ্ছে একটা টাইপ, ঠিক আছে। কোথায় মিলিত হবে, কখন এবং কোথায় মিলিত হবে, এই একটা টাইপের ম্যাথ দিতে পারে, এই একটা টাইপের ম্যাথ দিতে পারে। তারপর আসে হচ্ছে লেখচিত্র থেকে বেগ, ত্বরণ, দূরত্ব নির্ণয়। এটা তোমরা অসংখ্যবার দেখছো, এটা আসে পরীক্ষায়, যে কোনো একটা বোর্ডে এই কোশ্চেনটা আসেই, একাধিক বোর্ডে এই কোশ্চেন আসে। ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা গাড়ি চলতেছে, ঠিক আছে, ধরো হচ্ছে এটা আমাদের মূল বিন্দু, মূল বিন্দু থেকে এই দিকে হচ্ছে আমার সময় দেওয়া আছে, সময়, আর এই দিকে হচ্ছে আমার বেগ দেওয়া আছে, ঠিক আছে, বেগ। তো আমাকে হচ্ছে লেখচিত্র থেকে ত্বরণ, বেগ আর হচ্ছে কি দূরত্ব নির্ণয় করতে বলা হইতে পারে। তাহলে আমি দেখলাম যে এইদিকে হচ্ছে বেগ, এইদিকে হচ্ছে সময়, একটা গাড়ি এইভাবে চলতেছে, এইভাবে চললো ধরো, ঠিক আছে? তাহলে প্রথম দিকে কি হয়েছে, ত্বরণ হয়েছে, কারণ সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পাইছে। এরপরে সময় গেছে ঠিকই কিন্তু বেগ বৃদ্ধি পায় নাই, তাহলে সমবেগে গেল। তারপর সময় গেছে ঠিকই কিন্তু বেগ হ্রাস পাইছে, তাহলে কি হইলো, মন্দন হইলো। এই টাইপের একটা ম্যাথ থাকবে। তাহলে টোটাল দূরত্ব কতটুকু সেটা আমরা বের করতে হয়, তাই না? এই ধরনের একটা কোশ্চেন হয়ে থাকে সব সময়, ঠিক আছে? তারপরে আসো টাইপ থ্রি। টাইপ থ্রিতে আছে কি পড়ন্ত নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ উচ্চতা এবং বিচরণকাল। আমি খুব ভালোভাবে এগুলা শেষ করেছি তোমাদের জন্য, খুব ভালোভাবেই দেখিয়েছি। দেখো পড়ন্ত বস্তু আর নিক্ষিপ্ত বস্তু, একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলা আর একটা বস্তু উপর থেকে পড়তেছে, হ্যাঁ? তো নিক্ষিপ্ত বস্তুটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, অথবা সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগলো, অথবা নামতে কত সময় লাগলো, অথবা বিচরণকাল উঠতে এবং নামতে, অথবা উড্ডয়নকাল উঠতে এবং নামতে কত সময় লাগলো। তাহলে এই তিনটা টাইপের একটা হয়ে থাকে, বুঝতে পারছো? তারপরে আসা হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করছি, একটা বস্তু উপর থেকে পড়তেছে, তারা ভূমি হতে কত উচ্চতায় এবং কখন মিলিত হবে। এছাড়া আর কোনো পড়ন্ত বস্তু থেকে এই অধ্যায় থেকে আর কিছু হয় না, বুঝতে পারছো? এই অধ্যায় থেকে আর কিছু হয় না। তো এটার সাথে ইন্টার রিলেটেড যে কাজ ক্ষমতা শক্তি, বিভব শক্তি আর গতি শক্তির, এটাও আসতে পারে। ওই জন্যই বলছি তিনটা চ্যাপ্টার একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড। যেহেতু ইন্টার রিলেটেড, যেহেতু একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত, সেহেতু আমার এই তিনটা চ্যাপ্টার নিয়ে আমরা আসলে আগে কথা বলবো, আগে পড়াশোনা করব, বুঝতে পারছো? তারপরে আসো পরন্ত নিক্ষিপ্ত বস্তু তো দেখাই ফেললাম। তাহলে এই একটা চ্যাপ্টার, হ্যাঁ, এই চ্যাপ্টারটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করলাম। তো এই এই চ্যাপ্টারটা পড়াশোনা শেষ করার পর আমরা চলে যাবো হচ্ছে তৃতীয় অধ্যায় বল নিয়ে। তো বলেও তিনটা টাইপ আছে, তো তিনটা টাইপের থেকে তিনটা ম্যাথ তুমি করলা, আর প্রথম চাপ দ্বিতীয় চ্যাপ্টার যেটা তিনটা টাইপ থেকে তিনটা ম্যাথ তুমি করলা, তাহলে ছয়টা হইলো। আর তৃতীয় চ্যাপ্টার থেকে তিনটা, নয়টা। নয়টা ম্যাথ করলে তুমি নাইনটি প্লাস মার্ক পাচ্ছ, বুঝতে পারতেছ? তুমি যদি এইগুলো ফলো না করো, তুমি যদি এই বিষয়গুলো ফলো না করে গদ বাঁধা পড়াশোনা করো, হ্যাঁ পড়াশোনা করলা কিন্তু পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারলা না, আগে থেকে যারা ধরতে পারে যে কোশ্চেন কোথা থেকে হইতে পারে, কোশ্চেন কিভাবে আসতে পারে, তারাই ভালো করে অ্যাকচুয়ালি। তো তুমি আগে থেকেই ধরে নিবা যে এই টাইপের ম্যাথগুলো আমার কমন আসতে পারে, আসবে ইনশাল্লাহ, আমি এগুলো আগে করবো, তাহলেই দেখবো তোমার প্রিপারেশনটা গুছানো হবে, সহজ হবে। দেখো টাইপ ওয়ান বন্দুক ও গুলি সংক্রান্ত, বন্দুক আর গুলি সংক্রান্ত, ঠিক আছে? এই যে আমরা একটা সূত্র জানি যে M V is equal to মাইনাসের এম ইউ, এটা একটা সূত্র, বুঝতে পারছো? পশ্চাৎ বেগ নিয়ে আমরা আলোচনা করবো, অথবা গুলির বেগ কত হবে, এগুলা নিয়ে আলোচনা করা হয়। এটা হচ্ছে বন্দুক, বন্দুক আর গুলি, ঠিক আছে? এটার সাথে আবার প্রথম চ্যাপ্টারের একটা, সেকেন্ড চ্যাপ্টারের একটা মিল আছে। এটা কি? এটা হচ্ছে একটা তক্তা, একটা তক্তার ভেতরে একটা বন্দুকের গুলি গেল, ঠিক আছে? তখন বেগ ছিল, আদি বেগ ছিল ইউ, একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পর তার বেগ অর্ধেক হয়ে গেল, তার বেগ অর্ধেক হয়ে গেল, তারপর কি হইলো, এইখান থেকে এইখানে গেল, ঠিক আছে? আর কতটুক যাইতে পারবে, এই ধরনের কোশ্চেন থাকে। এগুলা কিন্তু প্রত্যেকটা টাইপ ভিত্তিক, সৃজনশীল টাইপ ভিত্তিক আমরা আলোচনা করেছি, পড়াশোনা করছি এখানে, ঠিক আছে? আমাদের ClassVel থেকে আমরা ভিডিওগুলো দিচ্ছি এবং বাচ্চারা পড়াশোনা করছে। এখন দেখো স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক সংঘর্ষের পর বস্তুর মিলিত বেগ কত? মানে দুইটা গাড়ি হচ্ছে দুই দিক থেকে অথবা একই দিক থেকে চলতেছে, ঠিক আছে, দুই দিক থেকে আসতেছে অথবা একই দিকে চলতেছে। তো প্রথম গাড়িটা হচ্ছে দ্বিতীয় গাড়িটাকে গিয়ে ওইখানে গিয়ে একটা ধাক্কা মারছে, বুঝছো? এই যে ধাক্কা মারছে, প্রথম গাড়িটা দ্বিতীয় গাড়িটাকে গিয়ে কি করছে, ধাক্কা মারছে, পিছনের দিকে এইভাবে ধরো হচ্ছে ধাক্কা মারছে। ধাক্কা মারলে হবেটা কি, তাদের মধ্যে একটা সংঘর্ষ হবে। তো সংঘর্ষ হইলে আমরা কি জানি, আমরা কি জানি বস্তুর আদি ভরবেগ এর যোগফল is equal to শেষ ভরবেগের যোগফল বস্তুদ্বয়ের বা গাড়িদ্বয়ের কি থাকবে, সমান থাকবে, তাই না? অথবা তারা একসাথে চলতে শুরু করলো, মিলিত বেগ কত হবে? এই ধরনের অঙ্ক তোমরা দেখছো না? এই অঙ্কগুলা থেকে কোশ্চেন আসবে, বুঝতে পারছো? এই অঙ্কগুলা থেকে কোশ্চেন আসবে। তাহলে এটা মানে এটা এটা থেকে কোশ্চেন হবে আর কি। তাহলে দেখো আমরা কি পড়লাম, টাইপ ওয়ানে বন্দুক ও গুলি সংক্রান্ত, টাইপ টুতে স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক সংঘর্ষের পর বস্তুর মিলিত বেগ কত হবে, এই ধরনের কোশ্চেন হয়ে থাকে। আরেকটা হচ্ছে ঘর্ষণ বল, কার্যকরী বল, ত্বরণ। ঘর্ষণ বল, কার্যকরী বল, ত্বরণ। দেখো আমরা হচ্ছে ঘর্ষণ বল, কার্যকরী বল আর হচ্ছে ত্বরণ। আমরা প্রদত্ত বল সমান কি জানি, মানে একটা বস্তুতে যদি আমি ধাক্কা দিই, এটা হচ্ছে আমার প্রদত্ত বল। প্রদত্ত বল মানে হইতেছে আমার কার্যকরী বল, আরেকটা হচ্ছে ঘর্ষণ বল, ঠিক আছে? কার্য কার্যকরী বল আরেকটা হচ্ছে প্লাস ঘর্ষণ বল। এই ধরনের একটা কোশ্চেন আসবে। একটা বস্তুতে বা একটা গাড়িতে, ধরো হচ্ছে গাড়িটা চলতেছে, গাড়িটাতে আমি এফ বল প্রয়োগ করলাম, এটা হচ্ছে আমার প্রদত্ত বল, এফ বল প্রয়োগ করলাম। তো গাড়িটার মধ্যে আবার হচ্ছে তোমার একটা ঘর্ষণ বল আছে, এটা হচ্ছে এফ কে, এফ কে। তারপর হচ্ছে গাড়িটা এইখানে গেল, তো একটা ত্বরণ হইছে না, তার মধ্যে ত্বরণ হইছে, তো সে তো আলটিমেটলি ত্বরণের কারণে যাওয়া শুরু করলো, এটা হচ্ছে আমার এফ প্রাইম হচ্ছে কার্যকরী বল, ঠিক আছে? এই তিনটা বিষয় দিয়ে আমার একটা কোশ্চেন হয়ে থাকে। তাহলে আমি বল অধ্যায়টা পড়লাম, গতি অধ্যায়টা পড়লাম, এই দুইটা অধ্যায় পড়লে আমার হয়ে যাচ্ছে ছয়টা, তাই না? তারপরে আসো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কি হবে? কাজ ক্ষমতা শক্তি। এই চ্যাপ্টারটা গতি এবং বল এই দুইটা চ্যাপ্টারের সমন্বয় হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে? কাজ ক্ষমতা শক্তি। এখানে কি আসে? পড়ন্ত বস্তু শক্তির সংরক্ষণশীলতা। তুমি ফিজিক্সে অ্যান্সার করতে গেছো কাজ ক্ষমতা শক্তি থেকে, এই ধরনের অঙ্ক পাও নাই সেটা হতে পারে না। তুমি নিশ্চিত এই ধরনের অঙ্ক করছো, পাইছো যে একটা জায়গা থেকে বস্তুটা পড়তেছে, ঠিক আছে? ধরো হচ্ছে এ অবস্থান থেকে, এটা একটা ভি অবস্থান, এটা একটা সি অবস্থান, তোমাকে একটা নির্দিষ্ট উচ্চতা দেওয়া থাকলো, দিয়ে বললো যে তিনটা জায়গায় শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুসরণ করে, এটা দেখানোর জন্য। মানে হচ্ছে এ অবস্থানে টোটাল ই হবে ইপি প্লাস ইকে, আবার ভি অবস্থানে হবে E is equal to E P plus E K, এটা সমান হবে, এটা দেখাইতে বলবে, ঠিক আছে? এই ধরনের আর কি। তো এইগুলো শর্টকাটও কিন্তু আমরা দেখাইছি, শর্টকাটও কিন্তু আমরা পড়াচ্ছি আমাদের পেজে বা যারা হচ্ছে পেইড কোর্সে আছে তাদের জন্য, ঠিক আছে? কিভাবে শর্টকাট তুমি এগুলোর এমসিকিউ যদি আসে কিভাবে করতে পারবা, সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে, শর্টকাট কিভাবে করা যায়, মানে ট্রিক্সগুলো আর কি এমসিকিউর জন্য।
আচ্ছা, তাহলে সি বিন্দুতে কত হবে এটা? তো আমরা একটা বিষয় জানি যে উপরে হচ্ছে তোমার কোন শক্তিটা শূন্য বলো তো? গতিশক্তি, কারণ সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি শূন্য থাকে, সর্বনিম্ন উচ্চতায় বা একদম নিচে বিভব শক্তি শূন্য থাকে। কেন? কারণ বিভব শক্তি নির্ভর করে উচ্চতার উপর আর গতিশক্তি নির্ভর করে বেগের উপর। তো এইখানে উচ্চতা শূন্য, তাই বিভব শক্তি শূন্য, আর একদম উপরে গতি শূন্য বা বেগ শূন্য, সেহেতু ওইখানে গতিশক্তি শূন্য। বুঝতে পারছো? তো মাঝখানে দুইটাই আছে, গতিশক্তিও আছে আবার বিভব শক্তিও আছে, এই তিনটা জায়গায় সমান হবে সংরক্ষণশীলতা যেটা। এই ধরনের একটা কোশ্চেন তুমি পাবাই পাবা আসলে, ঠিক আছে? অথবা দেখো মোটর বা ইঞ্জিনের কর্মদক্ষতা বের করার কথা বলে ইটা, হ্যাঁ এই যে ইটা দিয়ে আমরা অঙ্ক করি পার্সেন্টেজে। একটা মোটর উপরের দিকে পানি তুলতেছে, আলটিমেটলি মোটরের একটা ক্ষমতা দেওয়া আছে, সে যে কাজটা করছে সেই কাজটা কত ক্ষমতায় করছে, এটা দিয়ে আমরা কর্মদক্ষতাটা দেখি আর কি, যে তার কর্মদক্ষতা কতটুকু, সে কতটুকু কাজ করছে আর কতটুকু অপচয় করছে। বুঝতে পারছো? এই বিষয়গুলো নিয়ে একটা কোশ্চেন হইতে পারে। তোমরা অবশ্যই করছো কুয়া থেকে অঙ্ক, অঙ্ক মানে কুয়ার অঙ্ক যেটাকে বলা হয়, কুয়া থেকে পানি তুলতেছে, এই বিষয়টা। হ্যাঁ, আরেকটা হচ্ছে পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তুর গতিশক্তি বিভব শক্তির তুলনা। এইরকম আর কি, ধরো হচ্ছে একটা বস্তু উপর থেকে পড়তেছে, কোথায় এর গতিশক্তি বিভব শক্তির এত গুণ হবে, কোথায় এর গতিশক্তি বিভব শক্তির এত গুণ হবে, এই ধরনের একটা কোশ্চেন তোমাদের হয়ে থাকে। বুঝতে পারছো? কাজ ক্ষমতা শক্তি থেকে। তো আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, তুমি যদি জাস্ট এই তিনটা অধ্যায় এই টাইপের ফলো করতে পারো, তুমি নিশ্চিত কমন পাবা। ঠিক আছে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, লিখিত দিয়ে বলতে পারবো তোমাদেরকে, তুমি নিশ্চিত কমন পাবা। টাইপ ওয়ান একটা, টাইপ টু একটা, টাইপ থ্রি একটা। পড়ন্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু, সর্বোচ্চ উচ্চতা ও বিচরণকাল, লেখচিত্র থেকে বেগ ত্বরণ, দূরত্ব নির্ণয় বা সরণ নির্ণয়, আরেকটা হচ্ছে গাড়ি, বাঘ, হরিণ কিংবা দৌড়বিদ কখন কোথায় মিলিত হবে, এই ধরনের। তারপরেরটা হচ্ছে তোমার অধ্যায় বল, বন্দুক ও গলি সংক্রান্ত একটাতে পাইতে পারো, স্থিতিস্থাপক অর্থাৎ সংঘর্ষ লাগার আগে সংঘর্ষ লাগার পরে কি কি ঘটনাগুলো ঘটতেছে এই ধরনের, আর ঘর্ষণ বল কার্যকরী বল ত্বরণ, এইরকম একটা কোশ্চেন তুমি পাবা। আরেকটা হচ্ছে এই কাজ ক্ষমতা শক্তি থেকে পড়ন্ত বস্তুর শক্তি সংরক্ষণশীলতা, মোটর বা ইঞ্জিনের কর্মদক্ষতা যেটা সেটা বের করবা, আরেকটা হচ্ছে পড়ন্ত বস্তুর এবং নিক্ষিপ্ত বস্তুর গতিশক্তি বিভব শক্তির তুলনা। এইটা যদি তোমরা চোখ বুজে ফলো করতে পারো, জাস্ট বিশ্বাস করে ফলো করতে পারো, তুমি নাইনটি প্লাস মার্ক পাবা। আর এই নয়টা টাইপ থেকে জাস্ট নয়টা অঙ্ক করবা, যে অঙ্কতে সবকিছুই আছে, নয়টা টাইপ থেকে মাত্র নয়টা অঙ্ক করবা, তুমি নাইনটি প্লাস মার্ক পাবা। এই জন্যই বলছি, তুমি যদি তারপরে হচ্ছে শব্দ, শব্দ ও তরঙ্গ এই চ্যাপ্টারটা পড়তে পারো, তাহলে তোমার নিশ্চিত হয়ে যাচ্ছে আর কি। ধরো হচ্ছে কোনো কারণে আমার এসকিউ যেটা এখান থেকে তিনটাই দেওয়া আছে, তো তোমার তো এসকিউ পাঁচটা লাগবে, তো পাঁচটার জন্য তুমি তরঙ্গ শব্দ থেকে একটা পাবা আর প্রথম চ্যাপ্টার থেকে একটা পাবা। ঠিক আছে, একদম বাংলা কথা যেটাকে বলা হয় আর কি।
তাহলে পাঁচটা যদি হয়ে যায় তোমার এখানে দশ হয়, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি এই তিনটা থেকে চারটা পাবা, এটা আমি বলছি কারণ হচ্ছে গতি চ্যাপ্টার থেকে তোমাকে দুইটা অঙ্ক দিতে পারে, দুইটা অঙ্ক গতি চ্যাপ্টারটা থেকে, অথবা গতি এবং বল আর কাজ ক্ষমতা শক্তি তিনটা মিলে একটা অঙ্ক দিতে পারে, আর তিনটা থেকে আলাদা আলাদা করে একটা অঙ্ক দিবে, বুঝতে পারছো? সৃজনশীল দিবে। আমি যখন সৃজনশীল টাইপ ভিত্তিক বুঝাবো তখন তোমাদেরকে এই বিষয়টা আরও ভালোভাবে বিস্তারিত বলবো, ঠিক আছে? তো তোমরা এটা ফলো করো, এই টাইপগুলো ফলো করো, যদি ফলো করতে পারো তুমি নাইনটি প্লাস মার্ক পাবা ইনশাল্লাহ, বুঝতে পারছো? ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা।